নমস্কার, Purakaler Podochinho চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারত পাঠের ৫৫তম পর্বে আজকে আমরা শুনতে চলেছি পুনর্বার দ্যুতক্রিয়ার কাহিনী। পাণ্ডবগণ দ্যূতসভা থেকে চলে গেলে দুঃশাসন বললেন, আমরা অতি কষ্টে যা হস্তগত করেছিলাম বৃদ্ধ তা নষ্ট করলেন। তারপর কর্ণ আর শকুনির সঙ্গে মন্ত্রণা করে দুর্যোধন তার পিতার কাছে গিয়ে বললেন, মহারাজ, বৃহস্পতি বলেছেন যে শত্রুরা যুদ্ধে বা যুদ্ধ না করেই অনিষ্ট করে তাদের সকল উপায়ে বিনষ্ট করবে। দংশনে উদ্যত সর্পকে কণ্ঠে ও পৃষ্ঠে ধারণ করে কে পরিত্যাগ করে? পিতা, ক্রুদ্ধ পাণ্ডবরা আমাদের নিঃশেষ করবে। আমরা তাদের নিগৃহীত করেছি, তারা ক্ষমা করবে না। আমরা আবার তাদের সঙ্গে খেলতে চাই। এবারে দ্রুতক্রিয়ার এই পণ হবে। পরাজিত পক্ষ মৃগচর্ম ধারণ করে ১২ বৎসর মহারণ্যে বাস এবং তারপর ১ বৎসর অজ্ঞাতবাস করবে। আমরা দ্রুত জয়ী হয়ে ১২ বৎসর রাজ্যে দৃঢ় প্রতিষ্ঠিত হব, মিত্র ও সৈন্য সংগ্রহ করব। ১৩ বৎসর পরে পাণ্ডবরা ফিরে এলে আমরা তাদের পরাজিত করব। ধৃতরাষ্ট্র সম্মত হয়ে বললেন, তবে পাণ্ডবদের শীঘ্র ফিরিয়ে আনো।
জ্ঞানবতী গান্ধারী তার পতিকে বললেন, দুর্যোধন জন্মগ্রহণ করলে বিদুর সেই কুলাঙ্গারকে পরলোকে পাঠাতে বলেছিলেন। মহারাজ, তুমি নিজের দোষে দুঃখ সাগরে মগ্ন হইও না। নির্বোধ অশিষ্ট পুত্রদের কথা তুমি আর শুনো না। পাণ্ডবরা শান্ত হয়েছে, আবার কেন তাদের ক্রুদ্ধ করতে ইচ্ছা করছো? তুমি স্নেহবশে দুর্যোধনকে ত্যাগ করতে পারোনি, এখন তার ফলে আমাদের এই বংশ নাশ হবে। ধৃতরাষ্ট্র বললেন, আমাদের বংশ নষ্ট হবেই, আমি তা নিবারণ করতে পারছি না। আমার পুত্ররা যা ইচ্ছা হয় তাই করুক।
দুর্যোধনের দূত প্রাতিকামী যুধিষ্ঠিরের কাছে গিয়ে জানালে যে ধৃতরাষ্ট্র আবার তাকে দ্রুতক্রিয়ায় আহ্বান করেছেন। যুধিষ্ঠির বললেন, বিধাতার নিয়োগ অনুসারেই জীবের শুভাশুভ ঘটে। বৃদ্ধ ধৃতরাষ্ট্র যখন ডেকেছেন তখন বিপদ হবে জেনেও আমাকে যেতে হবে। রাম জানতেন যে স্বর্ণময় জন্তু অসম্ভব, তথাপি তিনি স্বর্ণমৃগ দেখে লুব্ধ হয়েছিলেন। বিপদ আসন্ন হলে লোকের বুদ্ধির বিপর্যয় হয়।
যুধিষ্ঠির দূতসভায় উপস্থিত হলে শকুনি বললেন, বৃদ্ধ ধৃতরাষ্ট্র তোমাদের ধন ফিরিয়ে দিয়ে মহৎ কার্য করেছেন। এখন যে পণ রেখে আমরা খেলব তা তোমরা শোনো। আমরা যদি হারি তবে মৃগচর্ম পরিধান করে দ্বাদশ বর্ষ মহারণ্যে বাস করব। তারপর এক বৎসর স্বজনবর্গের অজ্ঞাত হয়ে থাকব। যদি অজ্ঞাতবাসকালে কেউ আমাদের সন্ধান পায় তবে আবার দ্বাদশ বর্ষ বনবাস করব। যদি তোমরাও হেরে যাও তবে তোমরাও এই নিয়মে বনবাস এবং অজ্ঞাতবাস করবে এবং ত্রয়োদশ বৎসরের শেষে স্বরাজ্য তোমরা আবার ফিরে পাবে। এখন এসো, আমরা আবার দ্যুতক্রিয়া শুরু করি।
সভাস্থ সকলে উদ্বিগ্ন হয়ে হাত তুলে বললেন, আত্মীয়দের ধিক, তারা পাণ্ডবদের সাবধান করে দিচ্ছেন না, পাণ্ডবরাও তাদের বিপদ বুঝতে পারছেন না। যুধিষ্ঠির বললেন, আমি স্বধর্মনিষ্ঠ, দ্যুতক্রিয়ায় প্রস্তাব হলে নিবৃত্ত হই না। শকুনি, আমি আপনার সঙ্গে খেলব। শকুনি তার পাশা ফেলে বললেন, জিতেছি।
পরাজিত পাণ্ডবগণ মৃগচর্মের উত্তরীয় ধারণ করে বনবাসের জন্য প্রস্তুত হলেন। দুঃশাসন বললেন, এখন দুর্যোধন রাজচক্রবর্তী হলেন। পাণ্ডবগণ সুদীর্ঘকালের জন্য নরকে পতিত হল। ক্লীব পাণ্ডবদের কন্যাদান করে দ্রুপদ রাজাও ভালো করেননি। দ্রৌপদী এই পতিত স্বামীদের সেবা করে তোমার আর লাভ কি? ভীম বললেন, নিষ্ঠুর, তুমি এখন বাক্যবাণে আমাদের মর্মভেদ করছ। এই কথা যুদ্ধক্ষেত্রে তোমার মর্মস্থান ছিন্ন করে আমি মনে করিয়ে দেব। নির্লজ্জ দুঃশাসন গরু গরু বলে ভীমের চতুর্দিকে ঘুরে ঘুরে নাচতে লাগলেন।
পাণ্ডবগণ সভা থেকে নির্গত হলেন। দুর্বুদ্ধি দুর্যোধন হর্ষে অধীর হয়ে ভীমের সিংহগতির অনুকরণ করতে লাগলেন। ভীম পিছন ফিরে বললেন, মূঢ় দুর্যোধন, দুঃশাসনের বিদীর্ণ বক্ষের শোণিত পান করলেই আমার কর্তব্য শেষ হবে না। তোমাকে সদলে নিহত করে প্রতিশোধ নেব। আমি গদাঘাতে তোমাকে মারব, পদাঘাতে তোমার মস্তক ভূলুণ্ঠিত করব। অর্জুন কর্ণকে আর সহদেব ধূর্ত শকুনিকে মারবেন, আর এই বাক্যবীর দুরাত্মা দুঃশাসনের রক্ত আমি সিংহের ন্যায় পান করব।
অর্জুন বললেন, কেবল বাক্য দ্বারা সংকল্প ব্যক্ত করা যায় না, চতুর্দশ বৎসরে যা হবে তা সকলেই দেখতে পাবে। ভীমসেন, আপনার প্রিয় কামনায় আমি প্রতিজ্ঞা করছি, এই ঈর্ষাকারী কূটভাষী অহংকৃত কর্ণকে আমি যুদ্ধে শরাঘাতে বধ করব। যদি এই সত্য পালন করতে না পারি, তবে হিমাচল বিচলিত হবে, দিবাকর নিষ্প্রভ হবে, আর চন্দ্রের শৈত্য নষ্ট হবে। সহদেব বললেন, গান্ধার কুলাঙ্গার শকুনি, তোমার সম্বন্ধে ভীম যা বলেছে তা আমি অবশ্যই করব। নকুল বললেন, দুর্যোধনকে তুষ্ট করবার জন্য যারা এই সভায় দ্রৌপদীকে কটু কথা শুনিয়েছেন, সেই দুর্বৃত্তদের আমি যমালয়ে পাঠাবো। ধর্মরাজা দ্রৌপদীর নির্দেশে আমি পৃথিবী থেকে ধার্তরাষ্ট্রগণকে লুপ্ত করে ফেলব। আজকের মতো মহাভারত পাঠের পর্ব এখানেই সমাপ্ত হলো। আগামী দিন আপনারা শুনতে পাবেন মহাভারতের এক নতুন কাহিনী। নমস্কার।